আমার কি মানে দুনিয়াতে এতই অভাব পড়ছে ওদের মতো নিকৃষ্ট মানুষকে নিয়ে আমি ভাইরাল হবো এবং মডেলিং করব? আমাকে কি আপনারা বলেন ভালো জায়গায় মডেলিং এ নিবে না? সাকিবকে ধরে আমার যাইতে হবে কেন? এই কথাটা বললো জুনিয়র মিশা, আর কিছু পারতেছে না, এখন আমাকে এসব কথা বলতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। সাদা পেপার না কি জানি লেখা ছিলাম, এতটাই বিশ্বাস করছি যে না পড়েই সাইন দিয়ে দিছিলাম। পরে দেখি যে ছলনা করছে, আমাকে বিয়ে করে নাই।
আপনি জুনিয়র সাকিবের বাসায় কতদিন ছিলেন?
4-5 দিনের মতো ছিলাম।
4-5 দিন। আপনি কি তার কাছে ছিলেন নাকি আলাদা রুমে ছিলেন?
না, তার কাছেই ছিলাম।
মানে বিয়ে ছাড়া তার কাছে আপনি 4-5 দিন ছিলেন।
আমি তো বললাম যে আমাকে সে বলছে যে আমাদের বিয়ে হয়েছে এবং সে কাবিনও তো দেখাইছে, দেখাইছে না? তাহলে পরে জানতে পারি যে এটা ফেক কাবিন, তা আমার এখানে দোষ কি?
তো বিয়ে ছাড়া আপনাকে সে রাখছে কাছে, এটা বুঝতে পারছেন তো আপনি?
হ্যাঁ তা জি, তাহলে দোষটা কার, তার না? আমার তো জানা যে আমার বিয়ে হয়েছে, কিন্তু সে বিয়ে করে নাই, ছলনা করছে আমার সাথে। আসলে হচ্ছে সে বলছে যে বিয়ে করছে, পরে খোঁজ নিয়ে দেখা যায় পুরাটাই সে হচ্ছে নাটক করছে বা আসল জায়গায় বিয়ের কোনো কিছুই ছিল না, আর সে আমাকে বিয়ে করে নাই। তো এই কারণে হচ্ছে আমি বলছি, আগে বলছিলাম যে বিয়ে করছে, এখন বলতেছি যে বিয়ে হয় নাই।
নেশা ছিল কি?
আমার এরকম কোনো নেশা ছিল না, সে ভাইরাল এটা আমি আর তার যে এত কাহিনী এগুলো আমি দেখে তার কাছে যাইনি, শুধু তার মুখের কথা বিশ্বাস করে আমি তার কাছে গেছিলাম। আর মানুষ আমাকে কমেন্টস করতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। ভাইরাল হওয়ার জন্য কি পৃথিবীতে মানুষ নাই যে ওর কাছে আমার যাইতে হবে? ও কি ভালোভাবে ভাইরাল হয়েছে আপনারাই বলেন? যতবার ভাইরাল হয়েছে ও খারাপ দিকটা দিয়েই ভাইরাল হয়েছে, তাহলে কেন আমি তার কাছে ভাইরাল হতে যাব? আমার তো খারাপ কোনো রেকর্ড নাই, তাহলে আমি কেন যাব বলেন? প্রত্যেকটা মানুষ আমাকে কমেন্টস করতেছে ভাইরাল হওয়ার শেষ, সেজন্য তুমি তাকে ছেড়ে চলে গেছো। আমার জায়গায় আপনারা আসেন, এসে দেখেন যে সে কেমন। আমি তো তাও 4-5 দিন সহ্য করে থাকছি, আপনারা এক সেকেন্ডও থাকতে পারবেন না তার সাথে। ওইটা একটা ব্রাইডাল শ্যুট ছিল বুঝছেন, ওখান থেকেও আমাকে ওখানে নিয়ে গেছিল নিউজ দেওয়ার জন্য। বলছিলাম হচ্ছে তার চাপে পড়ে আমি এগুলো বলছিলাম। সে আমাকে ব্ল্যাকমেল করছে, সে আমাকে মারধর করতো, আমাকে অনেক নেশা করতো, সারাদিনই নেশা করে আমাকে মারধর করতো।
সে কি চাপ দিচ্ছে আপনাকে বলেন? আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
আমি এটা আগে যখন আমার বাসায় ছিলাম মানুষের থেকে শুনতাম যে সে নেশা করতো, এখন তার কাছে গিয়ে আমি কয়দিন থেকে আমি নিজের চোখেই দেখে আসছি সে অনেক পরিমাণ নেশা করে। ও এই যে আমাকে জোর করে বলাইছে এই জন্য আমি বলছি। আর হচ্ছে শিখার ব্যাপারটা কি, শিখার ব্যাপারটা আমাদের কাছে পুরোটাই হাইড করছে। আমাকে বলছে যে শিখা ওকে, আপনাদেরকেও তো সে বলে যে জোর করে বিয়ে করছে না, বলেন আপনাদেরকে আটকিয়ে বিয়ে করছে তার দুইটা সন্তান থাকা অবস্থায়। আমাকে সে এভাবেই বুঝতেছে যে শিখা তাকে আটকিয়ে বিয়ে করছে, শিখার সাথে তার কোনো সম্পর্ক নাই বা শিখা কিছু চায় না।
ছিল
পরিচয় হয়েছে টিকটক করার মাধ্যমে। আমার আম্মুকে বড় বোন ডাকছিল, আমি সম্পর্কে আমাকে ভাগ্নি ডাকছিল, এভাবে এভাবে পরিচয়টা হয়েছে। আমি মানে তার কথার ইয়েতে পড়ে গেছিলাম, তার ফাঁদে পড়ে গেছিলাম আমি।
বলবেন?
ও বিভিন্নভাবে বিভিন্ন ব্ল্যাকমেল করতো যে ও মরে যাবে, ও ফা দিবে, ও তারপর হচ্ছে গাড়ির নিচে পড়বো, এইসব কথা বলতো। এটাও তো সে নিষেধ করতো, তোমার আম্মুকে বলো না, সে ঝামেলা করবে, কখনো আমাদেরকে মানবে না, আমি তোমাকে নিয়ে আসবো, জাস্ট তোমার মা মানলে মানবে আর না মানলে নাই। সে আমাকে এভাবে বুঝাইতো। আমি প্রথমে ভিডিওতে বলছিলাম যে এরকম কিছুই না, আমি ওর অত্যাচারে ওখান থেকে চলে আসছে, ও তো অসুস্থ, তো মানে এগুলোর প্রশ্নের মানে কি, এই টাইপের কোনো কিছু বলিনি। বিয়ের কথাটা হয়তো বলছিলাম ওর চাপে পড়ে, বাসর ঘরের কথা সে সবই জো"র করে বলাইছে।
মানে
ইভেন এখনো সে আমাকে বলতেছে তুমি চলে আসো, চলে।
আচ্ছা, একটা মেয়েকে যখন বিয়ে করে,
আমি বলি, আমাকে সে বলছে যে বিয়ে করছে, তো পরে খোঁজ নিয়ে দেখি যে বিয়ে করে নাই।
আচ্ছা,
সে সাইন নিয়েছিল আমার কাছ থেকে, ও বলছে এটা দিয়ে আমি তোমাকে বিয়ে করছি।
হিসেবে জুনিয়র সাকিব বা এরকম কেউ?
কেউ ছিল না, শুধু সে একাই ছিল না, কেউ ছিল না।
মানে কি, মানে এটা কি স্টাম্প
একটা কাগজে সাইন নিয়েছিল। হ্যাঁ, এই টাইপের একটা কিছু না করেনি।
করেন?
আসল জায়গায় আপনারা যে খোঁজ নেন পাবেন না আমাদের কোনো কাজ।
আচ্ছা,
আমি তো চাই যে তার শাস্তি হোক, কারণ সে আমাকে এভাবে কেন ঠকালো? বিয়ের মতো একটা পবিত্র জিনিস নিয়ে একে একে তিনবার সে আমার সাথে অভিনয় কেন করলো? না, আমি এখন ওর ব্যাপারে কিছুই করিনি। হ্যাঁ, আমি চাই ওটা শাস্তি হোক। আমি অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ হয়ে গেছিলাম, এখনো আমি অনেক অসুস্থ, তারপর আমাকে বলতে হইতেছে। আর হচ্ছে একটু আগে আমি সাকিব আর হচ্ছে জুনিয়র মিশার ইয়ে দেখলাম, ওরা ইন্টারভিউ দিছে, মিশা বলতেছে যে আমি একটা ভিডিওতে বলছি যে আমার টার্গেট ছিল মডেল হওয়ার, এই কারণে নাকি সাকিবকে দিয়ে আমি ভাইরাল হইতেছি, এখন আমি মডেল হয়ে ওর ব্যাপারে বদনাম করবো আর হচ্ছে ওর ব্যাপারে বদনাম করবো আর মডেলিং করবো। তো।